রাত্রেবেলা চোখে চশমা পড়তে হলো শেষ পর্যন্ত। এই দেখো আমাদের রাত্রের ডিনার, ম্যাগি, ভেজ ম্যাগি আর কি, ভেজিটেবল ম্যাগি, সমস্ত সস টস দিয়ে নিলাম।
Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know. Secrets start.
এই এই মাম্পু সোনা উঠে গেছে গো, ওলে বাবালে। Good morning Mampu, Mampu good morning সোনা মাম্পু গুড মর্নিং। আর এই যে কুটু সেখানে শুয়ে আছে নিচে। ভাবছো বোধহয় কেন ভাবছো বোধহয় কেন নিচে শুয়েছি, খাট থাকতো ওই ঘরের এসিটা তো জানো জল পড়ছে বললাম তোমাদের দুদিন আগে, তো সেটা এখনো ঠিক হয়ে উঠতে পারেনি।
আর ওটা তুমি ট্রায়ালই দিলে না।
হ্যাঁ ওটা একটু চালিয়ে আজকে দেখবো যে এখনো ঝর্ণা হচ্ছে না ঝর্ণা শুকালো। তো যাই হোক এখনো চালিয়ে দেখিনি বলে ওই ঘরে শোয়ার আর রিস্ক নিচ্ছি না, কারণ মাঝে মাঝে না খুব গরম লাগে মাঝরাতের দিকে অনেক সময়, মানে যেহেতু জানলা বন্ধ থাকে বলে, তাই এই কুটুসের ঘরেই শুচ্ছি আমি আর কি, খাটে শুচ্ছি আর কুটুস আর ওর বাবা শুচ্ছে নিচে। তো হ্যাঁ নিচে শুতে কিন্তু ভালো লাগে বেশ তোষকটা, যেই জন্য আমার গদিটা বানানো তোষকটা নিচে এই কারণেই।
ও নিচে শুয়ে আরাম বেশি।
তো ওটা বেশ আমরা পূর্ণ ইয়েতে আমরা তার ফায়দা উঠিয়ে নিচ্ছি আর কি, এটাই হচ্ছে ব্যাপার। তো গুড মর্নিং, শুভ সকাল। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। সবাই নিশ্চয়ই স্কুল কলেজ আর নিজেদের কাজে বেরিয়ে গেছো। আজকের দিনটা যেন সবার খুব ভালো কাটে, সবাই খুব সাবধানে থেকো। আর কুটুসের আজকে ছুটি, গতকাল তো ম্যাথস পরীক্ষা হলো, বলছে তো ভালোই হয়েছে, এবার রেজাল্ট বেরোলে বেরোলে বুঝতে পারবো। আগামীকাল আছে বাংলা পরীক্ষা, যেটাতে ভীষণই শোচনীয় অবস্থা ওর জন্য, একদম পছন্দ করে না, হ্যাঁ কিন্তু পড়তে তো হবে। তো যাই হোক আজকে ওকে নিয়ে সারাদিন আমাকে বসতে হবে, কারণ বাংলাটা আমি পড়াই। উঠলেন আপাতত একে মুখ চুখ ধোয়াই, ব্রেকফাস্ট করাই, নিজেরাও ব্রেকফাস্ট করবো। আজকে মঙ্গলবার ভেজ, সবাই তো জানোই যারা আমার ব্লগ ফলো করো। তো কি ব্রেকফাস্ট হচ্ছে সেটা একটু পরে বলছি।
এবার চললে কোথায়?
আমি ওকে খাওয়াতে যাই নিচে, না ওর জলের বোতলে জলটা শেষ।
এখানে বসে খাওয়াও। তাহলে তোমরা এগুলো প্ল্যানিং করছো না, এগুলো যা তা করছো।
আর দু জলে রাত্রেবেলা খাইয়েছি না, শেষ হয়ে গেছে জল। আবার নিচে গিয়ে প্লাস ও ওপরে খেতে চায় না, নিচে সব আকাশ বাতাস দেখে তো, বাইরে ওই বড় জানলাটায় দাঁড়িয়ে পাখি দেখিয়ে ওকে আমি খাওয়াই একদম।
আর সকাল থেকে তো কুড়ি বার নিচে গেছো। ও, পাখি দেখিয়ে খাওয়াও?
আমি মোবাইল আর টিভির নেশা ধরাবো না বাবা।
আমি তো ছোটবেলায় বাঘ দেখতাম জানলা দিয়ে।
দেখেছো, দেখো কাণ্ড করছে দেখো।
কিরে থামা দিচ্ছিস কেন তুই? আমি আসছি, কি রান্না বান্না হয়েছে বলবে, চলে আসবো, ফোন করবে।
তোমরা আসো, ফোন করা কিছু নাই, এসো, আমি ফোন করে ডাকতে পারবো না। গুড মর্নিং মাসি,
Good morning, good morning, good morning সোনা।
আমরা এখন খেতে বসেছি, কি মজা।
হ্যাঁ, কেন কেন
আজকে আমাদের ব্রেকফাস্ট কি মাসি?
লুচি আলু, আলুর তরকারি,
লুচি আর আলুর তরকারি। এই যে বলে দিলাম ব্রেকফাস্ট। মাথায় আমি তেল দিয়েছি চপ চপ করে, কারণ এই জন্য সেটা ইগনোর করো।
শ্যাম্পু করব, দু ঘন্টা রাখবো তেল, কারণ আমি ওভারনাইট রাখি না, কারণ না বলে এক একজন যদিও এক একটা কথা বলে, মাথায় যদি ওভারনাইট তেল মাখা হয় তাহলে বালিশের শোয়ার সময় না সেই নোংরাগুলো স্ক্যাল্পে লেগেই যায়। তাই আমি কি করি, সকালে উঠে দু ঘন্টা পাক্কা রাখি তেলটা মেখে, দু ঘন্টা রেখে ওয়াশ করে ফেলি। টা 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 টা।
দেখি দেখি দেখি,
হাঁটি হাঁটি পা পা মাম্পু হাঁটে, দেখে দেখি হাঁটি পা পা, দেখি হাঁটাও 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 হাঁটো হাঁটো, খাবার নামবে নিচে।
দেখি দেখি পাজা।
হাঁটি
ক্লাপ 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 ক্লাপ।
কি করছো সকাল সকাল? পাপার সঙ্গে কি খেলা হচ্ছে?
আরে তোমাদেরকে তো আমি ইয়ে দিলাম, অ্যাপোলো ক্লিনিকের ইয়ে নাম্বার দিলাম না কালকে?
কি আমার ফোন করা হয়নি,
কেন হচ্ছে না কেন বুঝতে পারছি না।
ফোন করে দেখো তো পাওয়া যায় কিনা, দিয়ে যাবে কিনা বাড়িতে। খুব অসুবিধা হচ্ছে, লোশনটা শেষ হয়ে গেছে। আর এমন লোশন ডাক্তার প্রেসক্রাইব করেছিল প্রথম থেকে।
আরে অ্যাপোলো ক্লিনিকে তো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে দিয়ে যায় বাড়িতে।
আরে প্রথমে না কথা বললে আর হোয়াটসঅ্যাপও চিনতে পার বুঝতে পারবে না। কি হয়েছে মাম্পু সোনা? আমি নেবো তরকারি, তুমি আগে নাও না তোমারটা। গরম গরম লুচি ফুলছে। ওই চাবিটা পেয়েও এত খুশি। হ্যাঁ মুখে দেয় না মাম্মা, ওটা অফিসের চাবি, মুখে দিস না।
মুখে দেয় না, হাজার জন হাত দেয়, একজন মুখে দেবা না, মুখে দেবা না।
ওই চাবিটা, হ্যাঁ ওই চাবিটা পেয়ে
হ্যাঁ হ্যাঁ, খেলা করো খেলা করো, হ্যাঁ।
না, ওই চাবিটা পেয়ে ও গোল গোল ঘুরছে। এ মাম্পু, মাম্পু বলতো তাপ, বলতো তাপ, বলো তাপ, বলো। ওই যে বলছে তাপ। আচ্ছা বলো তো কে? রোজ সকালে একটাই চিন্তা, প্রধান চিন্তা কি জানো?
বাঁধাকপি আছে বৌদি।
তা বাঁধাকপিটা করো তাহলে, সব থেকে ভালো আলু দিয়ে আদা বা আদা জিরে বাটা, আদা জিরে দিয়ে আর ইয়ে নিরামিষ বাঁধাকপি করো।
আহ মামা ঘর মামা ঘর মামা ঘর।
রোজ ওই কি রান্না হবে ওটাই চিন্তা। মানে বুঝতে পারি না, রাত্রেবেলা না রীতিমতো আমার টেনশন শুরু হয় যে কালকে কি tiffin করবো, কালকে কি দুপুরে রান্না হবে, কি রাতে রান্না হবে।
Yes yes approx in I can process on the.
কি করছো? আসতে মাম্পু আসতে, পড়ে যেও না। দেখো আকাশ বাতাস দেখো বসে। হ্যাঁ এই তুই কোথায় পা তুলে উঠছিস? হ্যাঁ
টাটা
টাটা করেছে, টাটা করে দাও, বলো টাটা, আঙ্কেলকে টাটা করে দাও।
টাটা। ওই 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 সাইডে চলো,
না না শান্ত আসেনি, সাকিব এসছে, ওকে তোকে সাকিব টাটা করছে, ও তাকিয়ে রয়েছে হাঁ করে,
টাটা।
ও চেনার চেনার চেষ্টা করে। এবার কি টাটা টাটা। হ্যাঁ হ্যাঁ কি হয়েছে? আন্টি আন্টি ছাদে যাচ্ছে, তুমি যাবে কি নাকি?
ছাদে যাবে, চলে যাই, যাবে।
হ্যাঁ যাবে যাবে ছাদে যাবে। ওরে বাবা, ছাদের নামে হাত, ইয়ে ছাদের নামে হাত, দেখো অবস্থা।
কি কোথায় যাবে?
তোমার মেয়ে ছোট যে মোটা মাকড়সাগুলো দেখি করে ওখানে গিয়ে এমন চেপেছে মাকড়সাই স্টপ হয়ে গেছে।
হয়নি,
ভন নেই ডন নেই, ওই যে মোটা মাকড়সাগুলো ভাবো। ভাগ্যিস দেখেছে তো তুলে ফুলে মুখে দিয়ে দিত।
টাটা করে দাও বাবাকে, টাটা করে দাও, তাহলে ছাদে নিয়ে যাবো, টাটা করে দাও।
টাটা করে দাও।
দিদি ক্লাব দিয়ে দাও মাকে, রাইট হ্যান্ড হ্যান্ডশেক করে দাও, হ্যান্ডশেক।
এই দেখো তোমরা আমার মেয়ের নতুন শিক্ষা। মাম্পু হ্যান্ডশেক করো তো। তুমি ধরাচ্ছ কেন? দাঁড়াও, হ্যান্ডশেক করো দেখি, হ্যান্ডশেক, এই হ্যান্ডশেক।
না আমি ধরছি না, করো করো। এই যে এই যে এই যে, হ্যাঁ আমি শিখিয়েছি এটা, হ্যাঁ
ও শান্তা পিসি, ক্রেডিট গোস টু শান্তা পিসি।
আমি শিখিয়েছি, আমি শিখিয়েছি।
পুজোটা করে নিই, তারপর কিয়াকে খাওয়াবো। আর ওই যে কিয়া ওখানে খেলছে, এই রে দেখ দরজা নিয়ে খেলছে।
বল নিয়ে খেলছে, বল।
কি করছে
ওই মা এসে গেছে, ওই মা এসে গেছে, এই যে মা, আবার মা এসে গেছে।
কি করছে
আবার কি ওই ফ্রিজটার দিকে বারবার
কি পাপাপি পাপাপি এই এই লাঞ্চ।
বাবা।
আর আজকে লাঞ্চে তো নিরামিষ মেনু, নিরামিষ মেনু আমার নিরামিষ আমার খুব ভালো লাগে নিরামিষ মেনুর দিন করতে। আজকে আজকে খিচুড়িটা যদিও করিনি। এই যে কচুর লতি, নিরামিষ কচুর লতি, কুদরি আলু ভাজা আছে, হচ্ছে এটা কালকের বেগুনটা একটুখানি আছে, আর এটা বাঁধাকপি ডাল। এই দেখো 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 কি করিস তোরা, আসতেছ।
মা বোন বমি করে দিল।
কোথায় গেল বোন, কোথায় গেল?
এক্সট্রা ওটা তো ইনসেন্টিভ আছে।
হ্যাঁ কিয়া মাম্মা কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ তুমি কোথায় যাচ্ছ মাম্মা?
নোংরা দেখো।
ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো? নোংরা ঘাটছো, এই একটাই কাজ তোমার। Good evening. আর এই আমার না হয়েছে আরেক সমস্যা, চোখের চোখের এখানটা দেখছি না ফুলে গেছে। সকাল থেকে কুটুসকে বল সকাল থেকে কুটুসকে বলছি, কুটুস দেখ তো চোখের এখানটা কেন ব্যথা করছে, এই সাইডটা পুরোটা এরকম চোখ বন্ধ করলে। কি করছিস? ওর পেছনে কেন লাগিস না তুই? ছেড়ে দে, ও খেয়েছে এক্ষুনি বাবাই। দেখছি এখানটা ফুলেছে, আমার মনে হয় আঞ্জনি টাঞ্জনি কিছু হয়েছে শিওর একদম, নাহলে এখানটা এরকম ব্যথা করবে না, মানে চোখটা এরকম বন্ধ করলে না ব্যথা করছে। আইলাম যা কুটুসকে বলছে এই আমার দিকে কেউ তাকাস না, আমি এবার সান সানগ্লাস পরে থাকবো।
এই শুধু
কিছুই হয়নি, এইখানে এইটুকু কি হয়েছে মাম্মা?
এইটুকু কিচ্ছু হয়নি। এই দেখো, এই দেখো, দেখি
তো কুটুসকে এখন একটু পড়াতে বসবো, চাটাও খাবো। চোখে মনে হচ্ছে আঞ্জনি হলো, কারণ চোখটা না দেখেছো, চোখটা ফুলে গেছে, মনে হচ্ছে আঞ্জনি হয়েছে।
বুদ্ধি তো হচ্ছে না কেন? অঞ্জন দত্তের কোনোদিন আঞ্জনি হয়নি জানো?
কি
অঞ্জন দত্তের কোনোদিন আঞ্জনি হয়নি।
বাজে কথা বলো না, সিরিয়াস বলছি, চোখটা ব্যথা করছে।
হ্যাঁ
আঞ্জনিতে ব্যথা করে না, পুরো এই সাইডটা আমার চোখটা বন্ধ করলে ব্যথা করছে, ভালো ব্যথা করছে।
আর মেয়েকে কাছে কাছে রাখো না।
মেয়েকে কাছে রাখবো না, এটা কোনো কথা হলো? এই তো বলছি আমাকে সানগ্লাসটা দাও, আমি সানগ্লাস পরে থাকলাম। চোখে সানগ্লাস পরা পড়তে হবে, কারণ ব্যথা করছে, আঞ্জনি হয়েছে। এবার মেয়েকে তো কোলে নিতেই হবে, তাছাড়া তো হবে না, তো চোখে সানগ্লাস পরেই থাকতে হবে। এক কুটুস আমার দিকে তাকাবি না সত্যিকারের।
আমার তো আর আমার তো তিনটে পরীক্ষা বাকি আর।
না, রাত্রেবেলা চশমা পরতে বাধ্য হলাম, একদম পুরো পুরো লাগছে আমাকে অন্ধকানায় চোখের মাঝে, কি জানি
ওই দেখো মেয়ে দেখো, তোমার মেয়ে তোমার মেয়ে দেখছে দেখো, অন্ধ কানায় পথের মাঝে গান শুনিয়ে ভিক্ষা করে।
পথের মাঝে, চোখের মাঝে বলছি, গান শুনিয়ে ভিক্ষা করে।
দেখো দেখতে দেখো দেখতে দেখো।
কি ওই দেখো আরেকজন বুঝতে পারছে না আমি চোখে কি পড়েছি।
মেয়ে মেয়ে এটা মাকে চেনা চেনা লাগছে।
আমি কি পড়েছি, আমি কি পড়েছি, আমার চোখের দিকে তাকাবে না।
ভাবি সানগ্লাসটাকে ধুয়ে নিয়ে আসো, ধুয়ে নিয়ে আসো সানগ্লাসটাকে, সাবান সাবান দিয়ে সাবান দিয়ে ধুয়ে নিয়ে ওই।
সানগ্লাসটা একটু জলে ধুয়ে নিয়ে আয় বাবা, অনেকদিন ছিল তো। তোকে পড়ে বসে থাকতে আমি কায়দা করতে বলেছি? হ্যাঁ, তোর পড়া বাকি আছে এখানে না, ওই দেখ তোর পড়া এবার বোন পড়বে বসে।
হ্যাঁ বলুন একটু,
দে দে। হ্যাঁ, উল্টো উল্টো চশমা পড়াচ্ছে কুটুস আমাকে, এই দেখো।
আমাদের অক্সিজেন সিলিন্ডার যদি আপনি ভাড়া হিসেবে নিতে চাইছেন। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
কোথায় যাচ্ছিস মাম্মাম? এদিকে আয়, এদিকে আয়, তাড়াতাড়ি
একদম সাবধানে যান।
চলে এসো, চলে এসো। ও বাবা, নিজের স্কুল লাইফের কথা মনে পড়ে যাচ্ছে কুটুস তোর জন্য।
আমারই মাথা ঘুরছে।
আর আরেকজন তো মনে হয় এইটুকু বয়সেই সব পড়াশোনা শিখে গেল শুনে শুনে। মাথা ঘুরছে আমার নিজেরই। বাংলার পোর্শন মানে কি বলবো, হেন কিছু বাকি নেই যেটা দেয়নি। কর্তৃকারক, কর্মকারক, করণকারক, অধিকরণকারক, নিমিত্তকারক, অপাদানকারক, কারক বিভক্তি, সাধু চলিত, পড়াতে পড়াতে মুখে থুতু বেরিয়ে গেল।
আর ইয়ে কি নাম,
মার কি জানি দিয়েছে একটা, ও সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, পত্র লিখন, কত কিছু পড়াবো বলো রিভিশন। মাথাটা আমার নিজেরই ঘুরছে, তার মধ্যে চোখে করছে ব্যথা, দেখতে পাচ্ছ মনে হয় চোখ ফুলে ডোল।
আর রান্না দুষ্টুমি করছে।
কাল সকালে কি অবস্থা হবে জানি না, সবই তো তো vlog তো করবোই, তখন দেখবে চোখের কি অবস্থা। মাথায় খুব ব্যথা করছে। আরে আরেকজন বসে বসে আঙ্গুল চুষে যাচ্ছে।
হুম, হ্যালো,
চলো চলো, আমাদের করেছি হচ্ছে ম্যাগি রাত্রেবেলা, তো আমাদের খাবারটাও নিয়ে আসি, কিয়ারটাও নিয়ে আসি। ওরে বাবারে বাবা, তুই বোনকে ধর বাবাই, আমি খা, চাউমিন তো করাই আছে, চল বোনকে ধর, আমি খাবারটা করে নি, বুঝলি?
আমার চাউমিন করো না।
এই দেখো আমাদের রাত্রের ডিনার, ম্যাগি, ভেজ ম্যাগি আর কি, ভেজিটেবল ম্যাগি, সমস্ত সস টস দিয়ে নিলাম। আর কি আর খাবারও হয়ে গেছে করা। তো চলো ও আগে খাবো, তারপর যতটুকু বাকি আছে কুটুসের আমি এডিট করতে করতে ওকেও একটু পড়িয়ে দেবো, লাস্টটুকু ফিনিশিং টাচ আর কি। মনে হয় যেন বাবা এটা হলো তো, ওটা হলো তো, ওটা হলো তো, তাহলে যা পারিস কর বাবা, আমি আর পারছি না, চাপ নেই তো তুই আর নিস না, যা পারবি ঠান্ডা মাথায় যেটা মনে আসবে সেটা লিখে দিবি, এটাই হচ্ছে ঘটনা। খিদু পেয়েছে তোমার? খিদু পেয়েছে? খিদু পেয়েছে? বাবারে বাবারে বাবারে, খিদু পেয়েছে বলতে কি হাসি দেখো, খিদু পেয়েছে?
The things I want to know.